হাই, আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর বুঝতে পারছেন যে আজকে আমি ভূতনাথ যাচ্ছি, মেট্রো করে যাব। আপনাদের আগের ভিডিওতে দেখেছি ট্রেনে করে গেছি, আজকে মেট্রো করে যাব। কিভাবে যাব আপনাদের সব কিছু তুলে ধরব। আমরা ভূতনাথ থেকে আমরা সালকিয়া যাব। আর আমরা মেট্রো টিকিট কাটছি। এই টিকিট কেটে এবার আমরা ভূতনাথ যাব, মেট্রো ধরবো। এবার মেট্রো ধরে কিভাবে যাব সেই পুরো ডিটেলস আপনাদের কাছে তুলে ধরবো। চলুন দেখা যাক। আমাদের মেট্রো কার্ড চেক হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি, মেট্রোতে উঠবো। শোভাবাজার সুতানুটি। এবার এইখান থেকে ভূতনাথ মন্দির যাব আর আপনাদের দেখাবো। দেখা যাক কতটা দেখাচ্ছি। আমরা শোভাবাজার সুতানুটি চলে এসেছি। ওইখান থেকে নেমে এবার অটো, নালে আমরা দেখি হেঁটে যেতে পারি কিনা, দেখা যাক। চলুন, এই আমাদের পার হতে হবে। আপনাদের দেখিয়েছি যে সবসময় রাত্রিবেলা আমি এসছি। আমি দেখিয়েছি আপনাদের যে ভূতনাথে আমি সন্ধেবেলার দিকে এসেছি, এবার আজকে এসেছি সকালের দিকে। আর সকালের দিকে আমি তাই ভূতনাথে এসেছি, আপনাদের কাছে কিছু তুলে ধরবো। বাবা সকালবেলায় কিরম করে পুজো দিতে হয় তা হয়, দেখা যাক। আর আমরা পৌঁছে গেছি ভূতনাথ মন্দিরে। আর পৌঁছে তাড়াতাড়ি পুজো দিয়ে দিলাম, কেন দুপুর 12টা বেজে গেলে মন্দির বন্ধ হয়ে যাবে। আর পুজো দেওয়ার পরই মন্দির বন্ধ হয়ে গেল। আর আমরা এখন মোটা বাবার মন্দিরের দিকে যাচ্ছি। এই যে মোটা বাবার মন্দির।
एक बार प्रेम से बोले बाबा जुगेश्वर महादेव की प्रेम से बोले बाबा भूतनाथ की एक बार प्रेम से बोले हर हर महादेव।
জয়। জয়।
মোটা বাবার মন্দিরের সামনেই বাবা এই মাটির তলা খুঁড়ে উঠেছিল।
ভূতনাথ থেকে আমরা সালকিয়া যাব। আর সালকিয়া যেতে গেলে ভূতনাথ থেকে এইখান থেকে ভূতনাথ থেকে হয়ে ঠিক এইখান ওপারে যেতে হবে। তারপরে ওই যে লঞ্চে, আর এইখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন, এইখান থেকে টিকিট কেটে নেবেন। আর টিকিট কেটে আর এইখান থেকে এসে তারপরে এইখান থেকে সোজা যেতে হবে। এখন ভাটা চলছে। আর এইখান থেকে আমরা সালকিয়া যাব। আর সালকিয়া যেতে গেলে এইখান থেকে লঞ্চ পার হতে হবে আমাদের। আর লঞ্চ পার হয়ে ওপারে যাব, ওপার থেকে সালকিয়া মন্দির আছে, সেইখানে আমরা যাব। ঘাটে চলে এসেছি। আর ওইখান থেকে আমাদের লঞ্চ আসছে, সেই লঞ্চে করে আমরা ঠিক ওপারে যাব সালথিয়া। সেখান থেকে দেখা যাক কত দূর যেতে পারি। পয়সা তুলছে গঙ্গার জল থেকে ম্যাগনেট দিয়ে। যাব ঠিক ওপারটা। আর এইখান থেকে আমাদের লঞ্চটা এখনো ছাড়, আমাদের এইখান থেকে লঞ্চটা ছাড়বে। ছাড়ার পর আমরা ঠিক ঠিক দিকে যাব, ওই দিকটা যাব, ওই সালথিয়া ওই বাবার মন্দির, ওইখানে যাব। দেখা যাক। লঞ্চটা এখন ছেড়ে দিয়েছে, এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে। ওরা স্নান করছে এরকম করে গঙ্গায়। ওই ওই এখানে একজন।
আর এই ভিডিওটা যাদের ভালো লাগবে তারা একটু কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর তাহলে আমার আরও পরবর্তী ভিডিও করতে আমার ভালো লাগবে।
আর একজন মাঝখানে আসছে সাঁতার কেটে। এই যে আমরা নেমে পড়েছি সালথিয়া, আর আমরা এই যাচ্ছি, যাচ্ছি এখন। এই চার মাথা মোড় পড়বে, সোজা এইখান থেকে আসবেন এসে, আর এই চার মাথা মোড় পড়বে, আর চার মাথা মোড়ে ঠিক বাঁ দিকে, আমাদের বাঁ দিক থেকে মোড়ে, আমাদের এই বাঁ দিকটা পড়বে, বাঁ দিক থেকে সোজা একটু হাঁটলেই সালথিয়া। হ্যাঁ, এই সোজা হবে। আর এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ঠিক লঞ্চ থেকে নেবে 5 মিনিট আপনাদের হাঁটতে হবে। হাঁটলে অনেক টোটো আছে, অটো আছে, সবাই বলবে সালথিয়া। মানে লঞ্চে থেকে নেমেই আপনারা সালথিয়া আসতে পারেন। না, লঞ্চে থেকে নেমেই আপনারা 5 থেকে 6 মিনিট হাঁটতে হবে সালথিয়া। ওইখান থেকে অটো বা টোটো আছে, তো অটো বা টোটোদের বললেই হবে। কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, আপনারা আসলেও আসতে পারেন হেঁটে, একটুখানি কাছে, তাই জন্য হেঁটে আসাটাই ঠিক আছে। পৌঁছে গেছি সালথিয়ায়। আর এই যে মন্দিরটা দেখাচ্ছি, এই যে সালথিয়ার মন্দির খুলে গেছে, আর আমরা যাচ্ছি এই প্রবেশ করলাম। দেখা যাক আপনাদের যতটা তুলে ধরবো রাস্তা। এবং বন্ধুরা কি সুন্দর রাস্তা, ফাঁকা রাস্তা, আর দুদিকে গাছ, আর একটা মন্দির দূর থেকে দেখা যাচ্ছে। সব মন্দির খুলে গেছে, সবে 4টে বাজে, আর আমরা অনেকক্ষণ আগে এসেছিলাম, এসে অপেক্ষা করছিলাম 4টে। আপনারা যখনই আসবেন 4টের সময় চলে আসবেন। 4টে থেকে 8টা অবধি খোলা থাকবে এই মন্দির। আর দেখছেন 4টের সময় আমরা চলে এসেছি, মন্দিরে ঢুকলাম।
আর এই মন্দিরে 12টা জ্যোতির্লিঙ্গ, মানে ভারতবর্ষের মধ্যে ভোলে বাবার যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে সেই জ্যোতির্লিঙ্গ এইখানে তুলে ধরা হয়েছে।
এই যে মন্দির বাবা। চলুন বন্ধুরা দেখা যাক, বাবার কাছে এসেছি মন্দিরে, আর দর্শন করতে এসেছি, আর আপনাদেরও দর্শন করাচ্ছি। দেখুন এই বাবার মন্দির। আর একটা মন্দির, নারায়ণের মন্দির, আর লক্ষ্মী, আর এখানে গণেশের মন্দির। আর চলুন দেখাচ্ছি, এই যে বাবা কে খুলবে, আর বড় বাবা আছে ওখানে, চলুন দেখাচ্ছি, আসুন। এই যে বাবা যা হয়েছে। আর এইখানে আছে হনুমানজি, আর এইটা আছে মা দুর্গা। আর দেখুন কি সুন্দর গঙ্গার ধারে, খুব ভালো লাগবে আপনাদের সন্ধ্যেবেলা আসলে, বিকেলবেলা। আর এখানে যে রাম সীতা মন্দির,
এটা তাও ভালো ছিল, কিন্তু এখানে লোককে।
রাধা কৃষ্ণের মন্দির। আর এরপরে আবার একটা মন্দির আছে, কেমন সাজাচ্ছে একটু পরে আপনাদের আবার তুলে ধরবো। দেখা যাক কি মন্দির আছে,
মানে এখানে দাঁড়া।
দেখতে পাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছি একটা কুমির রয়েছে, কুমিরের মতন সবুজ মাঠ করেছে, খুব সুন্দর গঙ্গার ধারে ফটো, আপনারা ফটো তুলতে আসতে পারবেন।
হুম হুম
আর বাবা ভোলেনাথ আছে, পার্বতী আছে। চলুন আর একটা আমাদের জন্য কি অপেক্ষা করছে দেখা যাক। কি সুন্দর ভালো লাগছে এখানে এসে। আর প্রত্যেকটা মন্দির
হুম।
আছে, সোমনাথ বাবার মন্দির পুরো দর্শন হয়ে যাবে। 12টা শিবলিঙ্গ, এটা সোমনাথ বাবার মন্দির করেছে। এরপরে চলুন
লেখা আছে সাইডে সাইডে সাইডে, এই তো নিচে।
মহাকালেশ্বর মন্দির আছে। হ্যাঁ দেখুন মহাকালেশ্বর মন্দির, মহাকালেশ্বর, মহাকালেশ্বর
পাপু কোথায় গেল? দয়াময়, ওই তো দয়াময়
মল্লিকার্জুন মন্দির,
মহাকালেশ্বর।
কেদারনাথ।
কেদারনাথ মন্দির। কেদারনাথ মন্দিরটা ভালো করে উঠেছে তো?
হ্যাঁ দেখেছি।
নাহলে হলে তুমি আগে যাও, আগে যাও। এটা কাটো। এটা মধ্যপ্রদেশে যে মন্দিরটা আছে মহাকালেশ্বর, সেই মন্দির এটা।
আমাকে নমস্কার করতে দিচ্ছে না, আমার কিন্তু ভালো লাগছে এইসব ভিডিও ভিডিও আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, মেরে দেবো মাথার মধ্যে দাম করে একটা বাড়ি মেরে দেবো।
এরপর মেঘনাথ মন্দির নাকি।
আর এইখানে আসলে আপনাদের ভারতবর্ষে 12টা জ্যোতির্লিঙ্গ শিবের, সেই জ্যোতির্লিঙ্গ এখানে তুলে ধরা হয়েছে 12টা। আর এইখানে আসলেই একসাথে 12টা আপনাদের দর্শনও হয়ে যাবে। আর আসলে খুবই ভালো লাগবে ভোলে বাবার কাছে।
ওটা আসবে।
আর 12টি শিবলিঙ্গের প্রত্যেকটা মন্দির কেমন, শিবলিঙ্গ কেমন, আর ইনারা প্রত্যেকটা মন্দির এবং শিবলিঙ্গ তুলে ধরার চেষ্টা করেছে। আর এসে খুবই আপনাদের ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে।
আর আপনাদের আগেই বলেছিলাম এখানে 12টা জ্যোতির্লিঙ্গ তুলে ধরা হয়েছে, তাই আমি প্রত্যেকটা হিন্দিতে লেখা, তাও কষ্ট করে হলেও পড়ে আপনাদের বলছি। আর আপনারা যারা বুঝতে পারবেন তারা পড়ে নেবেন।
আর এইখানে এসে আমার খুব ভালো লাগলো যে লস্যিটা খেয়ে। আর লস্যি কত করে গো?
লস্যিটা এত সুন্দর মিষ্টি এবং খেতে ভালো, খুব ভালো লাগলো।
50 টাকা। আর এখানে কোথায় আসতে হবে তোমার লস্যি খেতে গেলে?
বানাঘাট এসে বানাঘাট লঞ্চঘাট।
ও, লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের সামনে এসেই তোমার দোকান।